নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। তো সবার সুস্থতা কামনা করে আজকের ব্লগটা শুরু করছি। আর এই যে দেখছেন, এটা আমার ছেলের কেনা। কি সুন্দর না কৃষ্ণের মূর্তিটা। আর এই যে ওপরে ওর কার্টুনের স্টিকার, মানে সবই একসাথে ওর লাগে। তো বন্ধুরা আরেকটা জিনিস দেখাই আপনাদের। এই দেখুন একটা চাবির রিং, ওই কিনেছে। গোপালের জিনিস কিনতে ও খুব ভালোবাসে, আর বেছে বেছে না ওরই চোখে পড়ে এগুলো, জানেন তো। কি সুন্দর লাগছে না? তো এই যে এই দেখুন আরেকটা জিনিস দেখাই। এই যে কদিন আগে পুরী গেছিলাম, তো সেখান থেকে নিয়ে এসছে। এই কালেকশনগুলো ওরই, বেশ ভালো লাগছে। তো ঘুম থেকে উঠেই জগন্নাথের চোখ দুটো দেখে মনটা ভরে যায় জানেন তো। ঘরের সামনেই ও দেওয়ালে এটা লাগিয়ে রেখেছে, দরজার কাছেই। তো ঘড়িতে এখন 10:15 বেজে গেছে, তো এখন থেকেই ব্লগটা স্টার্ট করছি।
তো সকাল সকাল উঠে প্রথমেই রান্নাঘরে চলে এসেছিলাম। রান্নাঘরে এসে দেখি অনেক 10টা তো প্রায় বেজেই গেছে, মা বসিয়ে দিয়েছে রান্না। এখানে ওল কালকে আপনাদের দেখিয়েছিলাম, বাবা বাজার থেকে ওলের ডাঁটা এনেছিল বন্ধুরা। মা দেখছি কেটে নিয়েছে, কেটে এটা ভাপ দিতে বসিয়ে দিয়েছে। তো মাকে আমি বললাম তাহলে দাও ওলের ডাঁটাতে যা মশলা দেবে আমি বেটে দিই। তো একটু সর্ষে আর একটু লঙ্কা আর একটু রসুন বাটা দিয়ে আজকে ওলের ডাঁটাটা রান্না করব। আর এর মধ্যে মা দিয়েছে কাঁঠাল বিচি, কাঁঠাল বিচি কেটে কুচি কুচি করে নিয়েছে, ওলের ডাঁটার সঙ্গে একসঙ্গে ভাপিয়ে নিয়ে একটু কালো জিরা ফোড়ন দিয়ে এটাকে বসিয়েছে। তো ওদিকে আমি মশলা বাটছি, তো মা এদিকে নুন হলুদ যা যা লাগে দিয়ে দিচ্ছে। মাই বলে দিল এই রান্নাটা কীভাবে করব। আসলে আমি এটা বন্ধুরা করিনি কোনোদিন, তো মা বেশি মশলা এটা দেয় না, ওই সর্ষে বাটাতে কি যা দেবে। তো সর্ষেটা আমি বেটে দিয়েছি। এটা একটু ওই কালো জিরা ফোড়ন দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে, ভাত তো আগে দিয়েই নিয়েছিল, একটু ঢাকা দিয়ে বসিয়ে রাখলো। তারপরে দেখলাম যে ঢাকাটা খুলে মা সর্ষে বাটাটা দিয়ে দিল। আর নুন হলুদ মিষ্টি তো দিয়ে, নুন হলুদ তো দিয়েই ছিল, নামানোর সময় হয়তো একটু মিষ্টি দেবে, ব্যাস। তারপর একটু শুকিয়ে নিতে হবে বন্ধুরা এটা খুব ভালো করে, কেন কি এটা একটু শুকনো শুকনো রান্নাটা ভালো লাগে। ব্যাস তারপরেই হয়ে যাবে, নামিয়ে নেবে মা। কথা বলতে বলতে মার হয়েও গেছে ওলের ডাঁটা রান্না। আর আজকে বাবা কালকে বিকেলবেলায় একটু মাটন এনেছিল, তো কালকে রাতে তো আর রান্না করা হয়নি, মা ভালো করে ধুয়ে নুন টুন মাখিয়ে ফ্রিজে রেখে দিয়েছিল। তো সেই জন্য আজকে মাটনই হবে, মাটন ওলের ডাঁটা।
আর তার জন্য আমি এখানে একটু মশলা করে নিই, একটু আদা রসুন কাঁচা লঙ্কা মিক্সিতে ভালো করে বেটে নিই।
তো বন্ধুরা মটন রান্নার জন্য আমি এখানে প্রথমে আলুগুলোকে কেটে নিয়েছিলাম বড় বড় করে, ডুমো ডুমো করে।
আর কেটে নিয়েছিলাম আলু, একটু বড় বড় করেই কেটে নিয়েছিলাম।
গোল এই আলুটা প্রথমে আমি তেলে ভেজে নেব। আর মাটনটা আমি এটাকে ভালো করে ধুয়ে রেখেছি, একটু নুন মাখিয়ে রেখেছি, আর কোনো মশলা এতে মাখাইনি, পরে মাখাবো, মানে মশলা দিয়ে কষাবো।
আলুর মধ্যে আমি একটু নুন হলুদ দিয়ে দেবো। নুন হলুদ দিয়ে আলুটাকে ভেজে নেব। এই আলু ছাড়া ঠিক মাংস জমে না, কি বলেন বন্ধুরা? মাংসের থেকে পাতে আলুটা থাকলেই মনে হয় খাওয়া হয়ে যায়। তো এখানে আলুটা আমার বেশ সুন্দর লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি লাল আলুটাকে তুলে দেবো। আর খাসির মাংসের আলু, ও এর তো খুবই টেস্ট হয়। তো এবার এই আলু ভাজা তেলের মধ্যেই আমি ফোড়ন দেবো। ফোড়নে দেবো হচ্ছে একটা তেজপাতা, গোটা জিরে, একটা শুকনো লঙ্কা, দারচিনি আর এলাচ। এটা একসঙ্গে আমি তেলের মধ্যে ফোড়নটা দিয়ে দেবো। ফোড়নটা একটু হলে আমি কুচিয়ে রেখেছি পেঁয়াজ, পেঁয়াজটাকে দিয়ে দেবো। পেঁয়াজটা ভাজার সময় আমি দিয়ে দেবো লবণ। এতে পেঁয়াজটা একটু নরম হবে, তাড়াতাড়ি সেদ্ধ হবে পেঁয়াজটা। তো পেঁয়াজটা যখন একটু নরম হয়ে এসছে, আমি এর মধ্যে দিয়ে দেবো একটু চিনি। চিনিটা দিলে কী হয় বন্ধুরা, রান্নার রঙটা বেশ সুন্দর আসে। খাসির মাংস যেহেতু একটু চর্বিযুক্ত, বয়স্কদের জন্য একটু খাওয়াটা ঠিক উচিত না, সেই জন্য আমি এর মধ্যে তেলটা একটু কমই ব্যবহার করেছি। পেঁয়াজটা আমার সুন্দর ভাজা হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো বেটে রাখা মশলা, আদা, রসুন আর লঙ্কা একসাথে আমি পেস্ট করে রেখেছিলাম। সেই মশলাটা এবার পেঁয়াজের সঙ্গে ভালো করে কষিয়ে নেব। এবার এর সঙ্গে দিয়ে দেবো জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, পরিমাণ মতন হলুদ, আর নুন যেহেতু মাখানোই রয়েছে মাংসে তাই জন্য একটু কমই দিলাম। দিয়ে ভালো করে আমি এটা কষিয়ে নেব মশলার সাথে। তো এবার মশলাটা কষাতে কষাতে আমি দিয়ে দেবো এর মধ্যে মাটনটা।
মাংসটা খুব করে কষাতে হবে বন্ধুরা, যত কষাবো তত রং আসবে। তো মাংস আমার খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এরপর আমি এটা প্রেশার কুকারে দিয়ে দেব। মাংসটা এখানে প্রেশার কুকারে দিয়ে দিয়েছি। এরপর আমি ভেজে রাখা আলুগুলো এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে জল দিয়ে প্রেশার কুকার আটকে আমি 5টা সিটি দিয়ে নেবো, ব্যাস তাহলেই আমার কমপ্লিট। আর যেহেতু আজকে মাটন হচ্ছে সেই জন্য আজকে নিম পাতা একটু চলতেই পারে, কি তাই না বন্ধুরা? তো ছেলেকে নিম পাতা খাওয়ানো হয় মাংস দিয়ে, মাংস যেদিনকে রান্না করা হয় সেদিনকে একটু নিম পাতা করি যাতে ওকে এটা খাওয়াতে পারি, সেই জন্য আজকে নিম, বেগুন, কুমড়ো, আলু সব একসঙ্গে একটুখানি নিম পাতা ভাজা হচ্ছে। তো প্রথমে একটু তিতো ভাতের পাতে ভালোই লাগে খেতে, তো হতে থাকে এটা। আর এদিকে নিম পাতা ভাজতে ভাজতে মাটনেরও সিটি পড়তে শুরু করেছে। দিয়েই আমার রান্নাবান্না একদম কমপ্লিট হয়ে যাবে। আমি এসেছি ছাদে স্নানের পরে একটু, আর এসে দেখি খুব মেঘ করেছে। বন্ধুরা, আকাশটা একদম গাঢ় মেঘ করে এসছে, মনে হচ্ছে আর কিছুক্ষণের মধ্যেই ঝেপে বৃষ্টি হবে। হোক একটু বৃষ্টি, দুদিন ধরে বৃষ্টিটা একটু কমই হচ্ছে, যেই বৃষ্টিটা কমেছে অমনি গরম পড়তে শুরু করেছে। তো বলতে না বলতেই একদম ঝোড়ো হাওয়া দিয়ে শুরু হয়ে গেল, ঝেপে বৃষ্টি নেমেছে বন্ধুরা। ও জামা কাপড়গুলো তোলার সময় পেলাম না, তুলতে তুলতে সব ভিজে গেছিলো। দেখুন কি ঝড় শুরু হয়েছে।
আর এই ছেলেটি ছাদে পায়রা তুলছে বন্ধুরা, এই যে ঘরটা দেখছেন, পায়রা, ওখানে পায়রা পোষে, তো পায়রাগুলো সব বাইরে, তাই তাড়াতাড়ি ছাতা নিয়েও এসছে পায়রা তুলতে। ওদেরকে বাক্স বন্দি টন্দি করে রেখে যাবে এখন। আসলে ওরাও তো প্রাণী, ওদেরও তো ঠিক করে রাখতে হবে। এই পশু পাখি পুষলে এই এক জ্বালা। মা গো মা, বৃষ্টির ছাট দেখেছেন বন্ধুরা? খুব জোর বৃষ্টিটা হচ্ছে। আহ, ঝোলটা একদম লাল টকটকে হয়েছে। তো বাবাকে খেতে দিয়ে নিক। বা খেতে বসো। নিম পাতা ভালো লাগছে বাবা?
নিম পাতার মতন খাবার আছে নাকি?
সেই। বৃষ্টিটা টানা 1 ঘন্টা এত জোরে হলো বন্ধুরা, আপনাদের দেখাই। দেখুন চারিদিক একদম জল থই থই করছে, জল জমে গেছে। পেয়ারা বাগান ঠাগান একদম পুরো ভেসে গেছে চারিদিক। আমরাও খেতে বসে পড়েছি। তাহলে বন্ধুরা ব্লগটা আর বেশি দূর এগোচ্ছি না, এখানেই আজকে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই খুব ভালো থাকবেন। ধন্যবাদ, নমস্কার।